সবাই চলে এসো বন্ধুরা আড্ডা দিতে, কোথায় আছো সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আর টু কে গেমিং হি বলো, হাই হ্যালো বলো, কেমন আছো, কি করছো? আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। কি গো দেখতে পাচ্ছ না চেহারা খান? কুত্তা আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো, কি করছো বলো। তার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও, ঝটঝট করে লাইকগুলো দিয়ে দাও।
করা আছে, তাহলে এতদিন পরে মনে পড়লো? হ্যাঁ, কি ব্যাপার বলো, এতদিন পরে মনে পড়লো? লাইক করে দাও, কেমন আছো বলো। তোমরা যারা বাজে কমেন্ট করছো তাদের বাজে কমেন্ট করার খুব কি দরকার? বোন এখন লাইভ করে না, বলতে পারবো না গো, করে হয়তো। কেন সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশান যাবে তো। আমি আজকে হঠাৎ করে আসলাম, আমি এখন লাইভ করি না তো, আমি রাত্রি দশটা থেকে লাইভ করি এখন। ছেলের শরীর খারাপ, ওর জন্য এখন চলে আসলাম। ও তুই বলবো, ঠিক আছে, লাইক দিয়ে দাও। ও তুই করতে হবে, লাইক দিয়ে দে, তুই করাটা ইয়ে না তো ওর জন্য। কুত্তা তুই লাইক দিয়ে দে। হ্যাঁ কেমন লাগছে? সবাই চলে এসো ঝটপট করে লাইভ জয়েন করো আমার। তোমরা সবাই কোথায় আছো? যারা লাইক দিতে পারছো না স্ক্রিনে দুবার টাচ করো, স্ক্রিনে দুবার টাচ করো। Like done, thank you. বলো কেমন আছো, কি করছো, কি খাওয়া দাওয়া করলো বলো। তোমাদের ওদিকে গরম কেমন সেইটা বলো। সুদীপ দাস, আমাকে দেখা যাচ্ছে না। এবার ভালো, আপনি? আমিও ভালো আছি। গরমে কেমন আছো তাই বলো। সুদীপ দাস, আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও ঝট করে। সবাই চলে এসো আড্ডা দিতে, আজকে বিকালবেলাতেই চলে এসেছি। আমি কিন্তু রাত্রি দশটা থেকে লাইভ করি, আপাতত কাল থেকে রাত দশটা থেকে লাইভ করব। আজকে ছেলের শরীর খারাপ, এর জন্য আমি এখন চলে আসলাম।
পিকচার কোয়ালিটি ভালো ম্যাডাম, thank you. অনেক গরম, আর বলো না গো, গরমে দম বেরিয়ে যাচ্ছে। বাইরে আসলাম, ফ্যানের হাওয়ার ভালো লাগছে না, কিন্তু বাইরেও কোনো এ নেই। কি খাওয়া দাওয়া করেছো বলো? সুদীপ দাস লাইক করে দাও। আর যারা আমার লাইফে নতুন এসছো সবাইকে বলছি, আমি রাত দশটা থেকে লাইভ করি, চলে আসবে। সাড়ে নটায় করতাম, কিন্তু সাড়ে নটায় আসতে পারছে না দেখে দশটাই হয়ে যাচ্ছে, মানে দশটার আগেই চলে আসবো, তো দশটায় বললাম। যাই হোক, দাদা কি কাজ করে? দাদা চাকরি করে। শিহাব, আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও ঝট করে। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি মুর্শিদাবাদ। লাইকগুলো করতে বলেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছি, কি হলো? গরমে আর কিছু থাকবে না। আমি করছি, হ্যাঁ তুমি করেছো, আর কেউ করেনি, সুদীপ করেনি, আসিয়ে করেনি, সোলেমান। কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? সবাই ভালো কমেন্ট করো। টপে বসে বসে সবাই দেখছো, দেখো দেখো দেখো, গরমে কত কষ্ট হচ্ছে দেখো।
আরশার ফজমান, হাই বন্ধু, বলো কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? আর লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও তো, ঝট করে একটা লাইক দিয়ে দাও। তুমি কেমন আছো বন্ধু? আমি ভালো আছি। কি খাওয়া দাওয়া করেছো কুত্তা বলো? সবাই চলে এসো ঝটপট করে। কে লাইক করেছো? Thank you. তোমার নাম কি? আমার নাম সান্ত্বনা। যে লাইক করেছো তাকে thank you. তোমার বাসা কোথায়? আমার বাসা মুর্শিদাবাদ। মাংস আর ভাত। হুম, লাইক ডান বন্ধু, thank you. আরগুলো কোথায় গো? লাইক দিলে না, বেরিয়ে গেলে নাকি? সবাইকে বলছি, আমি কিন্তু রাতে লাইভ করি, রাত্রি দশটা থেকে লাইভ করি, তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? রাজীব কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও ঝট করে, তারপরে কমেন্ট করো, আমার সঙ্গে গল্প করো। দুপুরে কি দিয়ে খাওয়া হলো বন্ধু? আমি নিরামিষ খাই তো, দুপুরে আলু সেদ্ধ দিয়ে খেয়েছি গো, আমার নিজের জন্য কিছু করিনি। মেয়ে মানুষরা তাই তো সবার জন্য করে, বুঝেছো? নিজে নিজের জন্য করে না, ওটাতেই কুড়ামু। নিজের জন্য কিছু করতে হলে কষ্ট। দাঁড়িয়ে আছো তুমি? হ্যাঁ গো দাঁড়িয়ে আছি। আলম হাই হ্যালো বলো আলম, কেমন আছো, কি করছো? কয়দিন ধরে তো রাত্রে লাইভ করছি, তুমি আসছোই না, কি ব্যাপার গো? কি হলো, কোনো খবরও পেলাম না। গরম পড়েছে বন্ধু, প্রচন্ড গরম গো আজকে। আলম লাইক করে দাও, বলো কেমন আছো বলো। আজকে এখনই চলে আসলাম, আজকে রাতে লাইভ করব না, কাল থেকে আবার রাত্রে লাইভ করব। আজকে ছেলের খুব শরীর খারাপ বুঝেছো, ওর জন্য এখন চলে আসলাম হঠাৎ করে।
ছেলেরও হঠাৎ করেই শরীর খারাপ। দাদা কি কাজ করে বন্ধু? দাদা চাকরি করে গো। আমি ভালো আছি, আপনার কি খবর বলেন? এই ভালো আছি মানে কি খবর টবর পেয়েছো? হুম, খবর পেয়েছো কি তাই বল আগে। আমার খবর ভালো। এই যে ছেলেটার হঠাৎ করে ধরো শরীর খারাপ, আর ছেলের শরীর খারাপ হলে কি মায়েরা ভালো থাকে বলো? বাড়ির নিচে দাঁড়িয়ে আছো নাকি? না না, এটা বাড়ির প্রাচীর। হ্যাঁ, বাড়ির নিচেই দাঁড়িয়ে আছি। পাইনি এখন, এখনো পাওনি? চেষ্টা চালিয়ে যাও, হার মেনো না। মাইকের আওয়াজ শোনা যাচ্ছে বন্ধু, তাই তো কি করব গো? করো, আমি কমেন্ট পড়ছি, ঠিক আছে? বলো।